এবার বাংলাদেশে কোরবানির গরু ভারত থেকে আসবে না অন্য কোনো দেশ থেকে আসবে? কোথায় থেকে নিয়ে আসা হচ্ছে এত ভয়ঙ্কর বড় বড় দানবীয় গরু? বাংলাদেশের সব থেকে বড় 10টি কোরবানির গরু। 2025 সালের কোরবানির হাট কাঁপাতে আসছে এই 10টি গরু। এই 10টি গরু দেখার পর আপনার মাথায় কাজ করবে না। গরুগুলির কোনোটার নাম হচ্ছে জাহিদ খান, আবার কোনোটার নাম হচ্ছে পুষ্পা, আবার তো কোনো গরুর নাম রাখা হয়েছে বাহুবলী। তো চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের হাট কাঁপানো কয়েকটি গরু। শুধু এটাই নয়, এর সাথে আমরা দেখব ডিপজল ভাইয়ের খামারে সবচাইতে বড় ছাগল, যার দাম 25 লক্ষ টাকা। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, পাগলা রাজা। এবার কোরবানির ঈদে হাট কাঁপাতে আসছে পাবনা জেলার এই পাগলা রাজা নামের গরু। এই গরুটির গায়ের রং সাদা এবং কালো। এই গরুটিও বিশাল সাইজের একটি গরু। গরুটিকে লালন পালন করেছে পাবনার খুবই দরিদ্র একটা খামারি। গরুটির ওজন হবে প্রায় 1300 কুইন্টাল। এই খামারির কাছে রাজা ছাড়াও 5টি বড় বড় গরু রয়েছে, কিন্তু এই গরুগুলোর সাইজ একটু ছোট। তার এই গরুগুলো প্রতিদিন 2000 টাকার খাবার খেয়ে থাকে। এই গরুগুলোকে দেখাশোনা করার জন্য 3 থেকে 4 জন লোক নিয়োজিত থাকে। অবাক করার বিষয়টি হচ্ছে গরুটির দাম বলেছে 35 লক্ষ টাকা। ইনার আরও 4টি গরু রয়েছে, আর সে তার সমস্ত গরুগুলোর দাম চেয়েছে 1 কোটি 50 লক্ষ টাকা। তবে দেখা যাক কোরবানির হাটে এই গরুগুলো যখন উঠবে তখন এর দাম কত হবে। নাম্বার 2, আল্লাহর দান। এটা হলো দানবের মতো একটা বিশাল গরু। এটি মূলত নওগাঁ রাজ্যের সবচেয়ে বড় গরু। এই গরুটিকে দেখতে সাদা এবং কালো রঙের। বলা হয়েছে গরুটির ওজন হবে প্রায় 2100 কেজি এবং গরুর দাম বলেছে 25 লক্ষ টাকা। তবে গরুটিকে দেখে এর দাম একটু বেশি মনে হচ্ছে। গরুটিকে দেখাশোনা করার জন্য প্রতিদিন 2 থেকে 3 জন লোক নিয়োজিত থাকে। গরুটি প্রতিদিন 1000 থেকে 1500 টাকার খাবার খেয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন গরুটি কত বড়। নাম্বার 3, বস। এই গরুগুলোর নাম আসলেই সুন্দর হয়ে থাকে। এই গরুকে পালন করেছেন এক দরিদ্র খামারি। গরুটির মালিকের নাম হচ্ছে আসমত ভাই এবং আপনারা অনেকে হয়তো তাকে চিনেন। তিনি প্রতি বছর কোরবানির ঈদে বড় বড় গরু নিয়ে আসেন। এবার তার ঈদের আকর্ষণ হবে বাংলার বস। এবার কোরবানির হাটের জন্য তিনি দুটি গরু পালন করেছেন। একটি হচ্ছে বাংলার বস আর একটি হচ্ছে সুপার বস। এই গরুগুলি বিশাল সাইজের। এই দুটি গরুকে তিনি বাংলাদেশের সবচাইতে বড় গরু হিসেবে দাবি করেছেন। তবে তার সব থেকে বড় গরুর নাম হচ্ছে বাংলার বস 3। এই গরুটির ওজন হবে প্রায় 1400 কেজি এবং এই গরুটির দাম বলা হয়েছে 30 লক্ষ টাকা। আসমত ভাই প্রতিদিন গরুটিকে 3 থেকে 4 হাজার টাকার খাবার খেয়ে থাকে। যেহেতু এই বছর খাবারের দাম একটু বেশি, সেই জন্য এই বছর গরু পালনে অনেক বেশি টাকা লাগছে। এই বছর গরুর দাম গত বছরের থেকে অনেক বেশি। নাম্বার 4, সুলতান। মনমোহন সিংয়ের এই গরুটি কতটি বিশাল তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। গরুটিকে পালন করেছেন নেমো কাটেল ফার্মে। গরুটি দেখতে সাদা এবং কালো বর্ণের। গরুটি আসলে পাকিস্তান থেকে নিয়ে আসা হয়েছে। গরুটির ওজন হবে প্রায় 1700 কেজি। যেহেতু এই গরুটি মনমোহন সিংয়ের সবচেয়ে বড় গরু, তাই এই গরুটির নাম রাখা হয়েছে মনমোহন সিংয়ের সুলতান। বর্তমানে এই গরুটি ফেসবুক এবং ইউটিউবে ব্যাপক ভাইরাল। তবে আপনারা কারা কারা কোরবানির গরু কিনেছেন তারা কমেন্টে জানাবেন। নাম্বার 5, জায়েদ খান। গরুটি কিছুটা পাগলাটে হওয়ার কারণে গরুটির নাম দেওয়া হয়েছে জায়েদ খান। গরুটি সবসময় জায়েদ খানের মতো ডিগবাজি মারতে চায়, কিন্তু গরুটিকে বেঁধে রাখার কারণে সেটি করতে পারে না। ধারণা করা হচ্ছে এটি গাজীপুরের সবচাইতে বড় গরু। গরুটি সাদা এবং কালো বর্ণের। আর গরুটি প্রতিদিন 1500 থেকে 2000 টাকার খাবার খেয়ে থাকে। গরুটির ওজন মনে করা হচ্ছে 1300 কেজি আর দাম চাওয়া হয়েছে 15 লক্ষ টাকা। নাম্বার 6, এক ছাত্রের গরু। এই গরুটিকে একজন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট পালন করেছে। 2025 সালে কোরবানির হাট কাঁপাতে আসছে এই বিশাল গরুটি। এটি হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান প্রজাতির একটি গরু। এই গরুটির ওজন মাপা হয়েছে 900 কেজি এবং গরুটির মালিক এই গরুটির দাম চেয়েছে 6 লক্ষ টাকা। গরুটির গায়ের রং সাদা এবং কালো। আপনাদের কাছে যদি 6 লক্ষ টাকা থাকে তাহলে এই গরুটা কিনতে পারেন। নাম্বার 7, লাকি। টাঙ্গি জেলার এক বড় খামারি এই গরুটি পালন করেছে। 2025 সালে কোরবানির হাট কাঁপাতে আসছে এই গরুটি। গরুটি সত্যি দেখতে অনেক সুন্দর, গায়ের রং সাদা এবং কালোর মধ্যে। এই রকম গরু সচরাচর দেখতে পাওয়া যায় না। গরুটি হলো সায়ল প্রজাতির গরু আর গরুটির মালিক এই গরুটির দাম চেয়েছে 7 লক্ষ টাকা। নাম্বার 8, রাজা বাদশাহ। এই গরুটিকে পালন করেছেন বাংলাদেশের নারায়ণগঞ্জের এক ব্যক্তি। গরুটির গায়ের রং হচ্ছে সাদা এবং এটি হলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। গরুটি দেখতে অনেক সুন্দর হওয়ার পাশাপাশি অনেক রাগী। গরুটির ওজন প্রথমে যখন মাপা হয়েছিল তখন 1100 কেজি হয়েছিল, কিন্তু বর্তমানে গরুটির ওজন 1300 কেজিরও বেশি হবে। গরুটির মালিক এই গরুটির দাম চেয়েছে 8 লক্ষ টাকা। নাম্বার 9, সম্রাট। নারায়ণগঞ্জের একটি খামারে এই গরুটি পালন করা হয়েছে। গরুটির ওজন হচ্ছে 1000 কেজি। এটি হলো হলস্টেইন ফ্রিজিয়ান প্রজাতির একটা গরু। গরুটির দাম দেওয়া হয়েছে 9 লক্ষ টাকা। মজার ব্যাপারটা হচ্ছে এই গরুটা যিনি কিনবেন তাকে আরও একটি ছোট গরু উপহার দেওয়া হবে। নাম্বার 10, লাল বাহাদুর। এটি হলো ফ্লেকভি জাতের একটি গরু। এই গরুটি খাটো এবং ছোট মনে হলেও এই জাতের গরুর মাংস কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে এবং মাংস কিন্তু অনেক উন্নত মানের হয়ে থাকে।
গরুগুলোর উচ্চতা ছোট হলেও গরুগুলোর ওজন কিন্তু অনেক বেশি হয়ে থাকে। গাজীপুরের আব্দুল ভাই এই গরুটি পালন করেছেন। গরুটির ওজন মাপা হয়েছিল 900 কেজি। এই খামারি গরুটির দাম চেয়েছে 10 লক্ষ টাকা। নাম্বার 11, সুলতান সোলাইমান। পাবনা জেলার এক যুবক এই গরুটি পালন করেছেন। গরুটি অনেক স্বাস্থ্যবান একটি গরু, আর এই গরুকে প্রতিদিন 2000 টাকার খাবার খাওয়ানো হয়। গরুটির ওজন মাপা হয়েছে 1000 কেজি। গরুটির মালিক এই গরুটির দাম চেয়েছে 10 লক্ষ টাকা। নাম্বার 12, বাংলার নবাব। ব্রাহ্মণবাড়ির একজন প্রান্তিক খামারি এই গরুটিকে পালন করেছেন। তিনি প্রতিবার কোরবানির ঈদে ধামাকা নিয়ে আসেন। তিনি 2025 সালে কোরবানির হাটের জন্য 5টি গরু প্রস্তুত করেছেন। এই 5টি গরুর মধ্যে সবচেয়ে বড় গরুটি হচ্ছে বাংলার নবাব। এটি হচ্ছে শাহিওয়াল জাতির একটি গরু, আর তিনি এই গরুটির দাম চেয়েছে 11 লক্ষ টাকা। নাম্বার 13, বাহুবলী। এই গরুটি বিশাল বড়, আর এর ওজন মাপা হয়েছে 1200 কেজি। এই গরুটি হচ্ছে ফ্লেকভি জাতের গরু। গরুটির গায়ের রং সাদা এবং কালো। বন্ধুরা, আপনাদেরকে কোন রঙের গরু সবচেয়ে ভালো লাগে সেটি কমেন্টে জানাবেন। মজার ব্যাপার হচ্ছে এই গরুটির দাম চাওয়া হয়েছে 20 লক্ষ টাকা। তো বন্ধুরা, এগুলোর মধ্যে কোনটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার চলুন আপনাদেরকে নিয়ে যায় ডিপজল ভাইয়ের খামারে। ডিপজল ভাই তার খামারে অনেক ভালো ভালো প্রজাতির ছাগল পালন করে থাকে, আর তিনি সবাইকে উৎসাহিত করেন ছাগল পালন করতে, কারণ ছাগল পালন করা অনেক লাভজনক ব্যবসা। আর তার সাথে সাথে তিনি প্রতি বছর বড় বড় ছাগল কুরবানির ঈদে নিয়ে আসেন, আর তিনি বড় ছাগলগুলোকে কুরবানির ঈদে অনেক টাকায় বিক্রি করেন। ডিপজল ভাইয়ের খামারে এবারও সবচেয়ে বড় ছাগলটি 25 লক্ষ টাকায় বিক্রি হবে বলে মনে করা হচ্ছে। তবে দেখা যাক এবার কোরবানির ঈদে সবচেয়ে বড় ছাগল কোনটা হয় আর তার দাম কত হয়। তবে আপনার কি মনে হয় ডিপজল ভাইয়ের এই ছাগলের দাম কত হতে পারে? কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এই জন্য ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।